মিলে একবার ভক্তের সঙ্গ করি।
ও
হরি হরি বল, হরি বল।
সবাই মিলে একবার ভক্তের সঙ্গ করি,
আমরা ওরে সবাই মিলে ভক্তে সঙ্গ করি,
সবাই ভক্তের সঙ্গ, ওরে ভক্তের চরণ ধুলাই দিয়ে গড়া করি, আমরা বদন ভরে সবাই বলি হরি বল হরি।
ভক্তের চরণ ধুলাই দিয়ে গড়া করি, বদনে বলি হরি বল হরি, চরণ ধুলাই দিয়ে গড়া করি, বদনে বলি হরি বল হরি, ভক্তের চরণ ধুলাই দিয়ে গড়া করি, বদনে বলি হরি বল হরি।
আমরা আমরা সবাই মিলে ভক্তে সঙ্গ করি।
সবাই সঙ্গ করি। তাহলে আমরা পেলাম ভক্ত সঙ্গের মহিমা। ভগবান করছে, তাই আমরাও করছি। যেদিন ভগবান এখান থেকে চলে যাবে সেদিন আর আমাদের ভক্ত সঙ্গ করার কোনো সুযোগই থাকবে না। কারণ একটা গান তোমরা গেয়ে থাকো না, দেশের দশেন্দ্রিয় সজীব থাকতে ডাকরে মন তারে, তাতে যদি নয়ন ঝরে। এক বিন্দু পতন হলে সে কি আর দূরে থাকতে পারে? ভগবান কি ভালোবাসে? বিন্দু। বিন্দু শব্দে তো অনেক কিছু পাওয়া যায়। কোন বিন্দু ভালোবাসে? এই যে নয়নের মধ্যে যে বিন্দুগুলো আছে, অর্থাৎ নয়নের যে গঙ্গা, এক বিন্দু গঙ্গা যদি আপনি বরিশন করতে পারেন ভগবানের নামে, ভগবান দশ ফোঁটা বিন্দু আপনার নামে বরিশন করবে। আপনি যদি ভগবানকে পাওয়ার লোভে এক পদ অগ্রসর হয়ে যান, ভগবান আপনাকে ধরা দেওয়ার জন্য দশ পদ অগ্রসর হয়ে আসবে। দেখেন আমাদের ভাগবত মহারত্ন বিশ্ববারেন্দ্র ডক্টর মহানাম ব্রতজি ব্রহ্মচারী লিখেছেন তার ভাগবতে গৌরের নিজের কথা, গৌরহরি নিজে বলেছে, হে কলিহত জীব, তোমরা আমায় ডাকো বা না ডাকো, কান পেতে শোনো, আমি তোমাদিগকে ডাকছি, আমি তোমাদিগকে ডাকছি, শুধু ডাকছি না, আমি তোমাদিগকে রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারী তো বলেছেন, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবি আমায় স্মরণ করিস, আমি তোদিগকে রক্ষা করব। এটা তো সত্যি কথা। ভগবানের এক নাম আকুলের কান্ডারি। আকুলের কান্ডারি, যার কোনো কুল নাই, তার আছে একমাত্র ভগবান। কিন্তু বাবা ধৈর্যটা আমাদের কই?
ধৈর্যটা কই? বিপদে মোর রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদ আমি না যেন করি ভয়। এটাই তো কবির কবিতা। বিপদে রক্ষা করো বলা যাবে না, গোবিন্দ আমি যেন বিপদে ভয় না পাই। বিপদ তো আমার লাইফ আসবেই, বিপদ নিয়েই তো আমি এসেছি জগতে, বিপদ নিয়ে এসেছি না? যখন আসতে চেয়েছিলাম না, ভগবান বলেছিল যাও মায়ায় যাও, তবে আমাকে ভুলে যেও না, মায়ায় গিয়ে আমাকে স্মরণ করো। কি গো বাবা, কি বললাম আর এসে কি করছি? বিপদ কি বাঁধিয়ে নিয়েছি না? ভগবানের রূপটা একবারও তো মনে পড়ে না। জগতে এসে পেলাম বাবা, মা, ভাই, বন্ধু, গাড়ি, বাড়ি, পুত্র, সন্তান, ঐশ্বর্য, কত কিছু পেয়েছি, তাই না? সব সময় তার কথাই মনে পড়ে, অথচ ভগবানের ছবিটা একবারও মনে পড়ে না। তা রক্ষা করবেন কেন? দেখো ভগবান তো বলেছে আমায় সঁপে দাও, আমায় সঁপে দাও। ভগবানের এক নাম হচ্ছে বহম মহম, তিনি ভক্তের বোঝা বয়ে বেড়ায়। কার বোঝা? আমার বোঝা না কিন্তু জয়রাধে। তার কারণ যে সঁপে দেয় তার বোঝা, তাই না? যে সঁপে দেয় তার বোঝা সে বয়ে বেড়ায়। বয়ে বেরিয়েছিল না, ভগবান নিয়েছিল না বোঝা। অর্জুন মিশ্রের গৃহে আসছিলেন না তিনি। অনেক কথা যাক, দরকার নেই, সিম্পলে কিছু দৃষ্টান্ত দিতেই হয় আমাদের। ছোট্ট বালকের রূপ ধারণ করে এসেছিলেন, তাই না? অর্জুন মিশ্র, বিপ্র অর্জুন মিশ্র প্রতিদিন ভিক্ষা করে খেতেন। কোনোদিন জীবিকা চলতো, কোনোদিন চলতো না। তা অতিষ্ঠ হয়ে ভগবান একদিন নিজেই অর্জুন মিশ্রের মান রক্ষা করলেন। কেন রক্ষা করলেন? গীতা পাঠ করতে মিশ্র যখন দেখলেন ভগবানের নাম বহম মহম, মিশ্রের বড় দুঃখ বলা, হা হা, এটা কখনো হয় না। ভগবান কেন ভক্তের বোঝা বইবে? ভক্ত ভগবানের বোঝা বইয়ে বেড়াবে। তা নামটা কেটে দিয়েছিল, যে কয়টা দাগ দিয়ে কেটেছিল প্রত্যেকটা দাগ ভগবানের বক্ষে লেগেছিল। তা মিশ্রকে প্রমাণ দেওয়ার জন্য ভগবান নিজেই সদাই হলো। সেদিন ভিক্ষায় গিয়ে মিশ্র কিছুই পেলেন না। তাই ছোট্ট কৃষ্ণ বলরাম দু ভাই আহারের বোঝা মাথায় নিয়ে মিশ্রের বাড়িতে এসে ঘরণীকে বলেছিল, মা, কে ডাকলি আমায় মা বলে? আমার তো কেউ এমন করে মা বলে ডাকে না রে। বের হয়ে কি দেখলেন মিশ্রের ঘরণী? অপরূপ রূপের মূরতি, দুটি সন্তান দাঁড়িয়ে আছে। তোরা কে বাবা? বলে কেন আমায় চিনলে না? আমি তো তোমাদের সন্তান। আর আমি তো তোমাদেরই সন্তান। বাবা ভিক্ষা করতে গেছে, অনেক কিছু পেয়েছে, একলা আনতে পারে নাই, তাই আমাদের বয়ে দিয়ে এসে আমরা নিয়ে এসেছি। তো মিশ্রের ঘরে যখন বোঝাটা নামিয়ে নিতে যাচ্ছিল, দেখে রুধির ধারায় বক্ষ ভেসে যাচ্ছে। বলেছিল, এই তোদের বক্ষে রুধির ধারা কেন রে? বলে জানো মা, আমরা বোঝা বইতে পারি না বলে বাবা আমাদের মেরেছে, এত মারাই মেরেছে, আমাদের রক্তাক্ত করে দিয়েছে।
হরি
মিশ্রের ঘরানি বলল, না রে, আমার ঠাকুর তো কোনোদিন এমন করে কাউকে আঘাত করে নাই। তবে ঠিক আছে, আসুক, আমি আজ বলবো। তো তোরা বস, আমি রন্ধন করি, ঠাকুরের ভোগ লাগাবে তোর বাবা এসে, প্রসাদ না পেয়ে কিন্তু যাবি না। ভগবান বলল, মা থাকার যে সময় নেই, কারণ বলে কারণ তোমার বোঝা বয়ে দিয়ে গেলাম, আরো কতজন চেয়ে আছে এমন করে আমাদের দিকে, তাদের বোঝাও তো বইতে হবে। তোরা থাকিস কোথায় বাবা? বলে থাকি বনের মধ্যে, যার কেউ নেই বোঝা বইবার মতো, তার বোঝা আমরা বইয়ে দিই। তা মিশ্রের ঘরে মনানন্দে রন্ধন করছে। ভগবান দেখলো আমার এখন এখান থেকে সরতে হবে, মিশ্র আসার সময় হয়ে গেছে। কিছুক্ষণ পরেই অর্জুন মিশ্র ঘরে আসলেন। মিশ্রের ঘরে নিয়ে বলল, এসে মন্দিরে পড়ে পড়ে কাঁদছে অর্জুন মিশ্র। তা মিশ্রের স্ত্রী বলল, গো কাঁদছো কেন? রন্ধন হয়ে গেছে, ঠাকুরের ভোগ লাগাবে না? মিশ্র বললে, ঠাকুরানী আজ প্রতিবেশী সবাই আমাকে প্রতিহা করলো, তবুও করছো, আমি তো ভিক্ষাই পাইনি, তুই রন্ধন করলে কি করে, আমি কেমন করে ঠাকুরের ভোগ লাগাবো?
হরি হরি বল হরি বল হরি হরি বল।
মিশ্রের ঘরণী বললে, ঠাকুর তুমি তো মিথ্যা কথা বলো না, একটা সত্যি কথা বলো তো, তুমি ওইটুকু দুটো সন্তানকে আঘাত করেছো কেন? বোঝা আনতে পারে না, এই তো তাদের দোষ, তুমি তো নিজেই আনতে পারতে। অর্জুন মিশ্র বলছে, তুমি কি বলছো, আমি তো কিছু বুঝতে পারছি না। বিস্তারিত যখন ভেঙে বললেন, অর্জুন মিশ্র নয়ন জল ছেড়ে দিয়ে কাঁদছে, আর মন্দিরে ঠাকুরের চরণে পড়ে কেঁদে বললে, ঠাকুরে, ও ঠাকুরানী, তুমি ঘরে বসে যার দেখা পেলে তুমি তো বুঝতে পারো না আজকে এসেছিল আমাদের বাড়িতে, সেই গোলকের হরি এসেছিল, তুমি তাকে কাছে পেয়ে ধরে রাখতে পারো নাই। তা ঠাকুরানী গো, একবার আমার বক্ষে এসো, তোমার আমি সঙ্গ করি।
একবার বক্ষে এসো তোমার সঙ্গ করি।
বাবা আমার বক্ষে এসো সঙ্গ।